সম্পূর্ণ রডের তৈরি। উপরের যে ডিজাইনটা রয়েছে এটাও রডের তৈরি এবং নিচের এই ডিজাইন দুটোই কিন্তু সম্পূর্ণ রডের তৈরি। আর এগুলা যে সুতা, এই সুতা কিন্তু বসলে ঝুলবেও না, অর্থাৎ টানলে লম্বা হবে না, এটা ঝোলার কোনো সম্ভাবনা নাই। এগুলো সম্পূর্ণ কটন সুতার তৈরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো যে রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার বা পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক কালার, যে যে কালারটাই বলে থাকেন, এটা হচ্ছে রাজকুমারী পিঙ্ক, আমরা বলে থাকি রাজকুমারী পিঙ্ক। খুবই সুন্দর একটা কালার রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিনে যদি দেখাই খুবই সুন্দর একটা দোলনা রয়েছে। আপনারা চাইলে যে কেউ কিন্তু নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন, এটার পিছনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন রয়েছে। আর এটা নিচের যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। অনেকে বলে থাকতে জিজ্ঞাসা করেন যে ভাই এটা এই যে রাউন্ডটা এটা কি বেতের না কাঠের? ভাই এটা বেতেরও না কাঠেরও না, এটা সম্পূর্ণ রডের তৈরি। উপরের যে ডিজাইনটা রয়েছে এটাও রডের তৈরি এবং নিচের এই ডিজাইন দুটোই কিন্তু সম্পূর্ণ রডের তৈরি। আর এগুলা যে সুতা, এই সুতা কিন্তু বসলে ঝুলবেও না, অর্থাৎ টানলে লম্বা হবে না, এটা ঝোলার কোনো সম্ভাবনা নাই। এগুলো সম্পূর্ণ কটন সুতার তৈরি, সম্পূর্ণ কটন সুতার তৈরি দোলনা। এটার ডিজাইনটা দেখেন, পাশের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, একেবারে অসাধারণ একটা ডিজাইন রয়েছে। পাশের যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার পিছন সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডের যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে এখানে। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন। এই যে দেখাচ্ছি যে এখানে আপনার টিয়া কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, এছাড়া কিন্তু আমাদের স্টকে অনেক অনেক কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার রয়েছে স্টকে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76-এর এ নাম্বার দোকান। আপনারা আসলে কিন্তু আমাদের দোকান থেকে এসে দেখে চয়েস করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিস রয়েছে, ডোর টু ডোর, অর্থাৎ আমাদের ডোর থেকে আপনার ডোর পর্যন্ত পৌঁছে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন।